Bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চলে Bagerhat জেলায় অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদ আমরা বই পুস্তকে অনেক পড়েছি, কিন্তু আজকের আমি নিজে তো ঘুরে দেখবই, প্লাস আপনাদেরকেও দেখাবো এই ষাট গম্বুজের বিস্তারিত এবং এর জানবো এর ইতিহাস সম্পর্কে। তো চলুন আস্তে আস্তে ভিডিওটা শুরু করা যাক।
Bangladesh এর দক্ষিণ পশ্চিমে Bagerhat জেলার এই স্থাপনাটি শুধু একটা মসজিদ নয়, এটা আমাদের ঐতিহ্যের জীবন্ত ইতিহাস। প্রায় ছয় শত বছর আগে নির্মিত এই ষাট গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে গৌরবের প্রতীক হয়ে। আজ আমি আপনাদের দেখাবো এই বিস্ময়কর স্থাপত্যের প্রতিটি কোণ, শুনবো এর পিছনের কিছু অজানা গল্প। বন্ধুরা, এই যে আমরা আস্তে আস্তে কিন্তু ভিতরে প্রবেশ করলাম। আপনাদেরকে বলে রাখি, আমরা আজকে এসেছিলাম, এই দিনটা ছিল জুম্মার দিন। অন্যদিন যদি আপনি এখানে আসেন আপনাকে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে, কিন্তু জুম্মার দিন হিসাবে হয়তোবা ছাড় ছিল, যার জন্য আমাদের কিন্তু আজকে কোনো টিকিট কাটা লাগে। টিকিট না কেটেই আমরা রীতিমতো ঢুকে পড়লাম, অর্থাৎ টিকিট কাউন্টারে কোনো লোক ছিল না, আমাদের টিকিট কাটতেও বলেনি। যাই হোক, ভিতরে আমরা আসলাম, এসে আমরা এই যে ঢুকেই বাম হাতে দেখবেন যে সুন্দর নিরিবিলি পরিবেশ, সবুজে অরণ্য। ওই সামনে দেখেন একটা গাছ দিয়ে এত সুন্দর করে এটা সৌন্দর্য ইয়ে করে রাখা আছে, যেটা দেখলে আপনার মন কাড়বেই। আপনি এখানে আসতে বাধ্য হবেন এবং এসে এখানে আপনি ছবি ভিডিও করতে বাধ্য হবেন। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। যেহেতু আজকে জুম্মার দিন ছিল, নামাজ পড়তে হবে, এই উদ্দেশ্যেই কিন্তু আমরা খুব দ্রুত মসজিদের দিকে হেঁটে যাচ্ছি। সাথে আছে আমার দুই ছেলে এবং ইব্রাহিম। আমরা নামাজ পড়ার জন্যই কিন্তু আস্তে আস্তে মসজিদের দিকে যাচ্ছি। অলরেডি মানুষ নামাজে দাঁড়িয়ে গেছে, আমাদের একটু আসতে দেরি হয়ে গিয়েছিল বিধায় কিন্তু আমরা একটু পিছনে পড়ে গেছি। তো মসজিদে ঢোকার আগে এই গেটটা আমার খুব নজর কেড়েছে। এই গেটটি আজকের তৈরি নয়, সেই সময়কার তৈরি, অথচ এখনও দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে অক্ষত অবস্থায়। আমরা এখন দাঁড়িয়ে আছি Bagerhat এর ঐতিহাসিক খলিফাতাবাদ নগরীতে। খান জাহান আলী ছিলেন এই এলাকার প্রতিষ্ঠাতা। তিনি শুধু ধর্মপ্রচারক ছিলেন না, ছিলেন একজন প্রকৌশলী, প্রশাসক আর জনদরদী মানুষ। দেখুন কি সুন্দর দেয়ালে কারুকাজ, সেই সময়কার পোড়া মাটি দিয়ে এই মসজিদটা কিন্তু তৈরি করা হয়েছিল। দেয়ালগুলো এই কত সুন্দর নকশা করা হয়েছিল, সত্যি অসাধারণ।
দেখুন, সামনেই দাঁড়িয়ে আছে সেই বিশাল গম্বুজওয়ালা মসজিদ। বোঝা যায় এর আকার কতটা বিশাল। মসজিদের দৈর্ঘ্য প্রায় একশো ষাট ফুট, প্রস্থ একশো চার ফুট। পুরো স্থাপনাটি তৈরি হয়েছে পোড়া ইট আর চুন সুরকি দিয়ে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত লোক প্রতিদিন আসেন এই মসজিদ এক পলক দেখার জন্য, এখানে একটিবার নামাজ পড়ার জন্য। আমরাও সেই ধারাবাহিকতায় আজকে এখানে এসেছি। এখানে যে শুধু দেশের লোক আসে তা কিন্তু নয়, বাইরের থেকেও, বিদেশ থেকেও কিন্তু পর্যটক এখানে আসে। এই যে দেখেন, চায়না থেকে তারাও এসেছে এই মসজিদ দেখতে। সত্যি এটা দেখে আমার খুবই ভালো লাগলো যে আমরা Bangladesh এ এমন একটা স্থাপনা আছে যেখানে বাইরের থেকে লোক আসে দেখার জন্য। সত্যি অসাধারণ। আর এই বিদেশিদের ব্যবহারটাও অনেক ভালো ছিল। এই মসজিদে মোট গম্বুজের সংখ্যা আছে সাতাত্তরটি, কিন্তু মূল গম্বুজ আছে ষাটটি, মানে ষাটটি পিলার আছে, আর ষাটটি পিলারের উপরেই ষাটটি গম্বুজ আছে। সেই থেকেই এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি দেখে নির্মাণ করা হয়েছিল পোড়া ইট চুন সুরকি দিয়ে। এর গাঁথনিগুলো দেখেন কত সুন্দর সূক্ষ্মভাবে এখনো পর্যন্ত টিকে আছে। তাহলে সেই সময়কার যারা কাজ করতেন তাদের যোগ্যতা, অভিজ্ঞতা কতটা মেধাসম্পন্ন ছিল একটাবার চিন্তা করে দেখেন। বন্ধুরা, এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। আপনাদেরকে একটু বলে রাখি, আগে একটা সময় এখানে কিন্তু নারীদেরকে ঢুকতে দেওয়া হতো না, কিন্তু এখন নারীদেরকেও ঢুকতে দেওয়া হয়। শিশু, বাচ্চা, বুড়ো সবাইকেই কিন্তু এখন ঢুকতে দেওয়া হয় পরিদর্শনের জন্য। তবে এখানে ঢুকলে আপনি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এটা ধর্মীয় একটা স্থান। প্রতিটি গম্বুজ আর খিলানে সূক্ষ্ম নকশা, যেন প্রতিটি ইটে লেখা আছে ইতিহাস। ভেতরে একসারি লম্বা স্তম্ভে ভর করে দাঁড়িয়ে আছে এই পুরো স্থাপনাটি। দেখুন, দেয়ালে সেই সময়কার পোড়া ইটের সুন্দর ডিজাইন করা, এরকম সামনের পাশে পরপর এভাবে কিন্তু করা আছে ডিজাইন। আমার খুবই ভালো লাগলো এই ডিজাইনটা দেখে, কারণ এখন তো এরকম ডিজাইন দেখাই যায় না। এই মসজিদে ঢোকার জন্য তিন পাশ থেকেই কিন্তু দরজা দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো এক পাশ থেকেই এর ভিতরে ঢুকতে পারবেন। আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেটা আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই মসজিদের ভিতরে আপনি যখন ঢুকবেন তখন যে একটা ঠান্ডা অনুভূতি আসবে আপনার, মানে এই মসজিদের ভিতরে কিন্তু কোনো ফ্যান নাই, কোনো এসি নাই, তারপরও এতটা ঠান্ডা, এতটা শীতল, সত্যি এটা একটা আল্লাহর রহমত। এই মসজিদের ফ্লোরে কিন্তু সেই সময়কার ইট বসানো, ফ্লোরে যখন আপনি পা রাখবেন তখন মনে হবে যেন আপনি কোনো বরফের উপরে পা রেখেছেন, সত্যি একটা অন্যরকম অনুভূতি। আর পিলারগুলো দেখেন কত সুন্দরভাবে সাজানো গোছানো, এবং পিলারগুলোর ডিজাইনটা একবার দেখেন। আপনি যে পাশ থেকেই ক্যামেরা ধরেন বা যে পাশ থেকে আপনি দাঁড়ান না কেন, আপনার সামনে একটা দরজা দেখা যাবে, অর্থাৎ এর তিন পাশ থেকেই ঢোকার জন্য সুন্দর দরজা আছে। আর এই যে দেখেন গম্বুজগুলো কত সুন্দরভাবে পিলারের উপরে দাঁড়িয়ে আছে একদম অটুটভাবে। আপনাদেরকে আরো একটা জিনিস বলে রাখি, এই মসজিদে কিন্তু কোনো প্রকার কোনো সংস্কার করা হয়নি, মানে কোনো প্রকারে কোনো কাজ করা হয়নি। সেই সময় যেভাবে তৈরি করা হয়েছিল এখনো ঠিক সেইভাবেই আছে, শুধু মাঝে মধ্যে হয়তো একটু রং করা হয়েছে এই গম্বুজগুলোতে, তাই ছাড়া অন্য আর কোনো কাজ করা হয়নি। বর্তমানে এখানে অনেকেই আসে এটা দেখার জন্য, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই আসেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে। তবে এখানে আপনি আসলে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যেটা এখানকার একটা মাইকে প্রতিনিয়ত বলা হয়, সেটা হচ্ছে আপনারা কেউ এখানে টিকটক করবেন না, অশালীনভাবে কোনো ভিডিও তৈরি করবেন না। মানে যেহেতু এটা একটা মসজিদ, ধর্মীয় স্থান, সেটা বজায় রেখেই আপনি আপনার ভিডিও আপনি করতে পারেন। এই পাশটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশ। পশ্চিম পাশে কিন্তু বড় একটা দিঘি আছে। এখানকার পরিবেশটাও সত্যি অনেক সুন্দর, নিরিবিলি, প্রকৃতিতে ভরা। দিঘির পাশ দিয়ে সুন্দর রাস্তা চলে গেছে একদম দিঘির শেষ প্রান্ত পর্যন্ত। পাশে বসার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে বসে নিরিবিলি সময় কাটাতে পারেন। আপনাদেরকে একটু বলে রাখি, এরকম দিঘি কিন্তু আরো একটা আছে, সেটা হচ্ছে খানজাহান আলীর যে মাজার ওইখানে আছে। ওই দিঘিতে কিন্তু কুমির আছে। এই দিঘি আসলে মূলত করা হয়েছিল তখনকার সময় তো আর টিউবওয়েল ছিল না, তখন মুসল্লিরা যে অজু করবে সে অজু করার জন্যই কিন্তু এই দিঘিটা, এখানকার পানি দিয়েই তারা অজু করত, এই পানি খাওয়ার রান্নার কাজে ব্যবহার করত, মানে যাবতীয় কাজে কিন্তু এই পানিই তারা ব্যবহার করত সেই সময়। আর এখন অনেকেই এখানে আসেন, গোসল করেন, সত্যি একটা অন্যরকম অনুভূতি। ঘুরতে ঘুরতে কখন যে দিন গড়িয়ে বিকাল এসে গেছে ঠিকই পাইনি। আসলে একদিনে এই মসজিদের বিস্তারিত ঘুরে দেখা আসলেই অনেক কষ্টসাধ্য।
স্বল্প সময়ে যতটুকু পারলাম ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করলাম। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করে দিবেন যাতে আরও অনেকেই এটা দেখতে পারে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এটা হচ্ছে বেরোনোর সময়কার দৃশ্য। আর এই পড়ন্ত বিকালবেলায় কিন্তু অনেকেই আসতেছে এই মসজিদটা দেখার জন্য। গেট দিয়ে বাইরের দিকে যখন আসবেন, এর আশপাশের যে পরিবেশ সেটা দেখলে সত্যি আপনার অনেক ভালো লাগবে। আমারও খুবই ভালো লেগেছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।